কোথায় বল্টুমণি?
এই তো
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। কি করছো?
দাঁড়িয়ে আছি।
আজকে কি ডে বলো তো?
দাঁড়িয়ে আছে। কি
আজকে
কিসে কিসে?
মনে নেই তাই তো? যাক বাদ দাও। দেখো আমি আজকে মিষ্টি মিষ্টি সব চকলেট নিয়ে এসেছি, চলবে?
হুম
হ্যাঁ।
দারুণ দারুণ খাবার। এই দেখো ডেয়ারি মিল্ক আছে বল্টুর জন্য, বনির জন্য আছে ইয়া বড় ডেয়ারি মিল্ক। ধরো ধরো ধরো।
ইয়ে।
আরও আছে বল্টুর জন্য আছে দেখো মিল্কি বার, ধরো বনি স্পেশাল মিল্কি বার বল্টুর জন্য।
ছয়।
ও বাবা নেসলে চলবে?
হ্যাঁ
হ্যাঁ।
ইয়েস। মাঞ্চ বনি একটা আর বল্টু একটা মাঞ্চ। এই দেখো একটা ছোট্ট মাঞ্চ আছে, চলবে কি বল্টুর জন্য?
হ্যাঁ
আছে দেখো কিটক্যাট, ইয়া বড় বড় কিটক্যাট, বনি একটা বল্টু একটা।
ইয়ে।
তো আজকে প্রচুর প্রচুর মিষ্টি আয়োজন, ক্যাডবেরি আয়োজন। পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
কেন দিলাম বলো তো?
কেন?
আজকে কি ডে বলো? আজকে চুমুটা, তাই তো?
এদিকে এসো,
ইয়েস।
হ্যাঁ, চুমুটা চুমুটা যাতে এই এর থেকেও মিষ্টি লাগে সেই জন্য আগে মিষ্টিটা দিলাম।
এদিকে এসো।
এটা খেয়ে ভালো করে মুখ মিষ্টি করে তারপরে কি করতে হবে?
চুমু দিতে হবে।
কই আমি পাইনি তো।
দেবো না,
দেবো না মানে?
খাবার পেয়ে গেছি, হয়ে গেছে।
দাও তাহলে আমি দিই।
না,
হ্যাপি চুমু ডে বনি, আমার পরিবারের সকল সদস্যদের জন্য।
লিপস্টিক লাগিয়ে দেবো।
তোমাদের সবার জন্য করে করে পাঠিয়ে দিল।
বনির পছন্দ হয়নি, বনি মুখ মুছে নিল।
ওই জন্য তো বললাম এইগুলো খেয়ে মুখটা মিষ্টি করে তারপরে চুমু ডে পালন করতে হবে, তাই তো? বল্টু তোমার পছন্দ হয়নি?
হ্যাঁ হ্যাঁ না
হয়েছে? আর লাগবে? এগুলো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
তোমার পছন্দ হয়নি?
হ্যাঁ, শুধু লাস্টে চুমুটা না দিলেও হতো।
ও তার মানে কি হয়েছে বলি, আগামী কালকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো বনের শাড়ি লাগবে। শাড়ি কিনে দেওয়া হয়নি এখনো, সেই জন্য বনের মুডটা একটু অফ আছে। মানে ওর শাড়ি লাগবে, নতুন শাড়ি দিতে হবে তবেই ও পরবে। আমার আলমারি ভর্তি শাড়ি, ওর শাড়ি সমস্ত সব বার করে দেখিয়েছি, ওর পছন্দ হয়নি। ওর এখন দোকান থেকে নতুন শাড়ি কিনে দিতে হবে তবেই সরস্বতী পুজো পরবে। তো শাড়ি তো বনি পরবে, সেই পুরনোই হোক আর নতুন হোক। তো ভিডিও কালকে পাবে সরস্বতী পুজোর স্পেশাল শাড়ি পরা বনির লুক। বনি মন খারাপ তো? ঠিক বলছি তো?
হ্যাঁ,
হুম। তো আজকের ডেটা পালন করো, কালকে সরস্বতী পুজো, কালকে চিন্তা করা যাবে।
ঠিক আছে।
তো সরস্বতী পুজো স্পেশাল ভিডিও আসবে, তোমরা খুব খুব মজা করো। আর আমরা কিভাবে করছি, আনন্দ করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হুম
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর প্রচুর মজা করো, প্রচুর আনন্দ করো। তো সবাইকে টাটা।
টাটা।
টাটা।